আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য বুটিক্স কুইন থেকে খুবই সুন্দর কিছু রেডিমেড বুটিকের ড্রেস নিয়ে। আর আজকে মূলত আপনাদেরকে দেখাবো হচ্ছে কারচুপি বুটিকের ড্রেস। অনেক সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এই ড্রেসটা মনে হয় নতুন আসছে না?
একদম নিউ,
সো এগুলো আজকে ম্যাক্সিমাম সবগুলোই কারচুপি বুটিকের মধ্যে আছে। তো চলুন কারচুপি বুটিক এবং মাইশা কটনের উপর একটু গর্জিয়াস করে বুটিকের কাজের ড্রেস আসছে। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি এইটা। ও মাই গড, ড্রেসটা কি সুন্দর! এটা ওপেন করার পর আরো বেশি ভালো লাগছে। এই যে দেখুন, এটা ওপেন করার পর আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে ড্রেসের কালার এবং এই যে কাজটা রয়েছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা। সালোয়ারটা রয়েছে প্যান কাটিং এর মধ্যে। আর এবার ভাইয়ারা কিন্তু কারচুপি বুটিকের সাথে খুব সুন্দর সুন্দর ফেন্সি ওড়না দিচ্ছে, যেমন এইটা দেখুন, খুব সুন্দর ফেন্সি একটা হচ্ছে ফেরি সিল্কের দোপাট্টা।
একদম সুপার।
তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা হচ্ছে পেঁয়াজ কালার আছে, এই কালার, ওয়াও, প্রত্যেকটা কালারই সুন্দর, বিশেষ করে কন্ট্রাস্টের জন্য অনেক বেশি ভালো লাগছে।
তিনটা কালার থাকছে,
এর পরের কালারটা কিন্তু আরো সুন্দর, এটা হচ্ছে অলিভের সাথে মেরুন কালারের কম্বিনেশন। বডি সাইজ কত হবে ভাইয়া?
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। এটার দাম কত পড়ছে ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। দেখুন এটা তো অনেক বেশি সুন্দর, সম্পূর্ণটা কারচুপি ওয়ার্ক করা। এটা হচ্ছে জামাটা, কালারটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, সালোয়ারটা হবে কন্ট্রাস্টে ম্যাজেন্ডা কালার, প্যান কাটিং, আর ওড়নাটা হবে বড় ওড়না। বডি সাইজ কত হবে?
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটার দাম কত পড়ছে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এটা একটা সুন্দর কালার আছে হোয়াইটের মধ্যে, এটা ডিজাইন আর কি চেঞ্জ, কারচুপি বুটিকেরই কাজ। সালোয়ার হবে কন্ট্রাস্টে মাস্টার্ড, আর ওড়না ফেরি সিল্কের, তসরে না?
ওনাটা তসরের মধ্যে, জি,
হ্যাঁ ওড়না না, ফেরি সিল্কের, একদম সফট। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও তো আরো সুন্দর ব্ল্যাক এর উপরে। আসলে এই ড্রেসগুলো তো এখন যতটা সুন্দর লাগছে, আপনারা যখন পরবেন তখন কিন্তু আরো বেশি ভালো লাগবে। এই যে, আর আমার তো পার্সোনালি কামিজ খুবই পছন্দের। আর অনেকেই বলেন যে আপু উইন্টারে কমফোর্টেবল। এই ড্রেসগুলো আসলে উইন্টারে বলেন সব সিজনে কমফোর্টেবল।
এগারোশো পঞ্চাশ,
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ, তাই না? ভাইদের এই ড্রেসগুলো কিন্তু স্পেশালি আসলে কোনো সিজন লাগে না, সব সিজনেই কমফোর্টেবল। আর এই যে দেখুন সামনে কিন্তু রোজার ঈদ আসছে, যারা হোলসেলে নেবেন পাইকারিতে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা কিন্তু উইন্টার স্পেশাল, একদম প্রিমিয়াম একটা মাইশা সিল্কের উপরে এটা প্রিমিয়াম কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা বড় ওড়না। দাম কত ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ, গর্জিয়াসের মধ্যে। এটা আবার মাইশা কটন, এটা মাইশা কটন।
মাইশো কটন,
এই ড্রেসের প্রত্যেকটার ওড়না কিন্তু অনেক সুন্দর, গলায় হাতায় কাজ করা, জামার নিচেও খুব সুন্দর করে কাজ করা আছে। এটা ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
কালার দেখাবো এটা, এটা ম্যাজেন্ট একটাই কালার, সরি একটাই কালার।
একটাই কালার, জি
দেন যেটা দেখাচ্ছি এটা মনে হয় একটাই কালার না, এটা আরেকটা, এটা কিন্তু খাদি কটন।
একটাই কালার,
এই কাপড়টা কিন্তু উইন্টারে খুবই কমফোর্টেবল, আর গরমে একটা খাদি কটন পাওয়া যায়, বাট ভাইরা কিন্তু উইন্টারে যেটা দিচ্ছে এটা একটু ভারী কাপড়। হ্যাঁ, তেরোশো পঞ্চাশ, ফেরি সিল্কের ওড়না দিয়ে।
তেরোশো পঞ্চাশ,
দামটা পড়বে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এটা দেখেন
এটাতে কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্ক।
একদম নিউ,
এটা কিন্তু ওয়াও কি সুন্দর ড্রেসটা। এটা একটু দেখাই, গলায় এরকম কাজ আছে, হাতে এরকম কাজ, জামার নিচের পাটটা দেখুন কি সুন্দর করে কাজ করা, অনেক বেশি সুন্দর।
নিচে অলরেডি
এটার সাথে আর কি হবে, সাথে সালোয়ার আছে প্যান্ট কাটিং ব্ল্যাকে, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
এই যেগুলো,
ওড়নাটা অনেক বড়, সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
এটা ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
ফর্টি সিক্স পর্যন্ত বডি হবে। নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে এইটা, কালারটা হচ্ছে একটু সোবার কালার যারা পছন্দ করেন, সাপোজ অফিস ভার্সিটিতে পড়ার জন্য আপনারা কিন্তু এই টাইপের কালার অনেক পছন্দ করেন। আর এটাও কিন্তু খাদি কটন, খাদি কটন উইন্টারে যেটা দেয় ভাইরা সেটা কিন্তু একটু ভারী কাপড় থাকে, উইন্টারের জন্য স্পেশালি কমফোর্টেবল।
হাতায় কাজ করা।
আর তেরোশো পঞ্চাশ, ওড়নাটা কিন্তু তাঁতের, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ
কারচুপি বুটিকের এইটা একটা সুন্দর কালেকশন, যেটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, জামার নিচেও কাজ আছে। এটার সাথে আর কি হবে দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে আফগান সালোয়ার, আর ওড়না বড় ওড়না।
আফগান সালোয়ার,
দাম পড়ছে কত ভাই এটা?
মাত্র চোদ্দোশো টাকা,
চোদ্দশো টাকা। কারচুপি বুটিকের ড্রেস মিনিমাম আঠেরোশো দুই হাজার টাকা দিয়ে কিনতে হবে। আর এই মার্কেটে আসলে কারচুপি বুটিকের ড্রেস আপনার আঠেরোশো দুই হাজারের উপরে, ঠিক আছে, দুইয়ের উপর দিয়ে উপরে কিনতে হবে। বাট ভাইরা দিচ্ছে এটা কত ভাই?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
মানে বারোশো তেরোশো টাকা এরকম সুন্দর বুটিকের ড্রেস। ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না এবং কাজের ফিনিশিং গুলো আমি একদম ক্লোজে দেখাচ্ছি, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটির ফিনিশিং। এইটা তো আরেকটা মাথা খারাপ করা কালেকশন, মেরুনের উপরে সম্পূর্ণটা কারচুপি ওয়ার্ক করা, জামার নিচে গলায় হাতায় সম্পূর্ণ কাজ করা।
তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ না? নেক্সটটা দেখাই। ওয়াও, কি সুন্দর একটা পার্পল, একটু সোভার টাইপের পার্পল এবং কারচুপির কাজগুলো দেখাই। আপনারা এই টাইপের কারচুপির ড্রেস এই মার্কেট তো মানে এই মার্কেটে তো ভালো কথা, কোথাও কিন্তু এর চেয়ে কমে পাবেন না। ভাইরা যে প্রাইসে দিচ্ছে বারোশো টাকা, ঠিক আছে, এগুলো আঠেরোশো দুই হাজার টাকা তার উপরে কিনতে হবে।
মাত্র বারোশো টাকা,
এইটা দেখুন, এইটা মাইশা কটনের মধ্যে, মাইশা কটনের মধ্যে খুবই গর্জিয়াস, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। এটার সাথে সালোয়ার আছে। দাম কত ভাইয়া?
মাত্র সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। এটা একটু প্রিমিয়াম কালেকশন মাইশা কটনের। দেন এইটা একটা আছে মাইশা কটনে, দেখুন গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা। এই প্যানেল প্যানেল কাজ করা ড্রেসগুলো কিন্তু আপুর অনেক পছন্দ করেন।
সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা খুবই সোভার একটা ক্রিম বেস কালার, এটা প্রিন্টটাও সুন্দর, গলায় কাজ করা, দেন জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার না আছে। এটা দাম কত পড়ছে?
সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। সালোয়ার প্যান্ট কাটিং সতেরোশো পঞ্চাশে। দেন এইটা দেখুন, এইটা তো অসম্ভব সুন্দর, এটা মাঝখানে কাজ করা দেখতে পাচ্ছেন, পিটানো একটা কাজ, সাথে সালোয়ার না কিন্তু পেয়ে যাচ্ছেন।
হাতে কাজ,
এটার দাম কত পড়ছে?
বারোশো টাকা।
বারোশো টাকা। দেন এইটা দেখুন, এটা কিন্তু ওভারঅল একটা কাজ করা খাদি কটন, খাদি খাদি কটনের উপরে ওভারঅল একটা ম্যাচিং কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ।
এটা খাদি কটনের মধ্যে
এটার সাথে সালোয়ার দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা হবে অরেঞ্জের প্যান্ট কাটিং, আর ওড়না বড় ওড়না আছে। এটা কিন্তু ফেরি সিল্কের, একদম সফট, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস।
নেক্সট আপনাদেরকে দেখাবো, নেক্সট যেটা দেখাচ্ছি বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা, পেস্ট কালার, গলায় কাজ করা থাকছে, জামার নিচে কাজ করা থাকবে, সাথে সালোয়ার হবে ফেরি সিল্কের ওড়না।
এটার সাথে ফেরি সিল্কের ওড়না,
প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। অনলি বারোশোতে এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা অনেক বেশি সুন্দর, দেখুন সোভার একটা প্রিন্টের মধ্যে, গলায় কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ আছে, সাথে সালোয়ার থাকবে, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না হবে ফেরি সিল্ক।
ওড়না ফেরি সিল্ক, বারোশো টাকা,
এটার দাম কত? বারোশো টাকা। অনেক বেশি সুন্দর এই ড্রেসগুলো। দেন এইটা তো একটু এক্সট্রা গর্জিয়াস একটা কালেকশন, এই যে দেখুন ওয়াও, কালারটা খুবই সুন্দর, olive colour, super gorgeous. Overall dress একটা গর্জিয়াস করে কাজ করা, সাথে সালোয়ার আছে আফগান সালোয়ার, আর ওড়নাটা বড় ওড়না। দাম কত ভাই এটা?
পনেরোশো টাকা।
পনেরোশো। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর, অনেক বেশি সুন্দর এটা। এই যে দেখুন সম্পূর্ণ ড্রেসটা কাজ করা আছে কিন্তু, সাথে সালোয়ার না পেয়ে যাবেন। আর ওড়নাটা হবে ফেরি সিল্কের না, সালোয়ারের নিচেও কাজ।
এটা স্যালোয়ারও কাজ করা আছে,
এটার দাম কত ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ।
ওড়নাটা ফেরি সিল্কের, প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা তো আরেকটা চমৎকার কালেকশন, এই যে ওয়াও খুবই সুন্দর, হাতায়ও কাজ করা, ষোলোশো পঞ্চাশ, সাথে সালোয়ার না পেয়ে যাচ্ছেন।
ষোলোশো পঞ্চাশ।
এটার দাম পড়বে কত ভাইয়া? ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। লাস্ট এই ডিজাইনটা
লাস্ট হচ্ছে এইটা, এটাও খুবই সুন্দর গোল্ডেনের উপরে, এটা মাইশা কটনের গর্জিয়াস কাজ করা, সফট কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি। সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়না বড় না। দামটা কত ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। নিতলে চলে আসতে হবে বুটিক্স কুইন, তাদের একমাত্র শাখা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে সত্তর। আর এই দুইটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।